সলিউশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ খালিদ হোসেন আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। বলা যায় না, এটা একটা ওভারভিউ। তো আপনারা অনেকে অবগত আছেন যে আগামী 25শে জুন 2016 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের নতুন একটি কোর্স, যে freelancing কোর্স। এই কোর্সটির মাধ্যমে আমরা আপনাদের freelancing সম্পর্কে সঠিক ধারণা এবং আপনাদের কেরিয়ার গঠন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। কিভাবে আপনারা freelancing করবেন বা একটা সফল কেরিয়ার গঠন করবেন তা সম্পর্কে আমরা ডিটেইল আলোচনা করব ধাপে ধাপে। আর যারা এই কোর্সটি করতে চাচ্ছেন তারা অলরেডি আমাদের ফেসবুক গ্রুপে যোগ হয়েছেন। আর যারা আজকে প্রথম শুনলেন বা করতে চাচ্ছেন, জানতেন না, তারা দয়া করে আমাদের ফেসবুক গ্রুপে যোগ দেবেন। তো আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে পাবেন, আশা করি আপনারা যোগ দেবেন। আর অনেকে আছে যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন কিন্তু অনলাইনে কাজ করতে চাইলেও হচ্ছে না, কারণ সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না বা কোনো গাইডলাইন পাচ্ছেন না। অনেকে আছেন যারা ইউটিউবের মতো ভিডিও সাইটগুলোতে হচ্ছে কোর্স করার চেষ্টা করেছেন বা অনেক টিউটোরিয়াল নিয়েছেন, টিউটোরিয়াল দেখার চেষ্টা করেছেন, অনেক কোর্স করায় অনেকেই, তো সেসবে ভর্তি হয়েছেন কিন্তু কোনো উপকার পাননি বা কোনো উপকৃত হতে পারেননি আপনারা। কারণ দেখা গেছে অনেক টিউটোরিয়াল দেয় ফেসবুকে, অনেক টিউটোরিয়াল দেয় ইউটিউবে, কিন্তু এসব টিউটোরিয়ালগুলো সম্পূর্ণ না। দেখা যাচ্ছে অর্ধেক টিউটোরিয়াল দেওয়ার পরে বলছে যে ফুল টিউটোরিয়াল শেখার জন্য ডিস্কটি ক্রয় করতে হবে আপনাদের। তো এরকম, তো আমরা এরকম করব না, এটা আপনাদের আগে থেকে জানিয়ে রাখার জন্য মূলত আমাদের কথা বলা। আর তো এত কথা বলতে চাচ্ছি না, যেহেতু রোজার দিন আপনারা জানেন, আর সারাদিন রোজা থেকে এভাবে কথা বলা খুব কঠিন হয়ে যায়। তো যাই হোক, আমার সম্পর্কে আমি একটু ডিটেইল আলোচনা করতে পারবো না, একটু সংক্ষিপ্ত আলোচনা বলছি। অনেকে আমাকে চেনেন বা অনেকে চেনেন না। তো আমি মোহাম্মদ খালিদ হোসেন, পেশায় একজন freelancer, পাশাপাশি web ডিজাইন, ডেভেলপমেন্ট এবং এসইও করে থাকি। তো আমাদের কোর্সের ওভারভিউ যেহেতু, সো আমাদের কোর্সের সাবজেক্ট আপনারা অবশ্যই শুনেছেন বা একটু আগে বলেছি আমি, প্রফেশনাল freelancing কোর্স। তো এটা শুরু হবে আগামী 25শে জুন 2016 সকাল 9টা থেকে। আর আপনারা এই কোর্সটি আগামী 25 তারিখে এই কোর্সটির প্রথম লাইভ ওয়েবিনারের মাধ্যমে দেখতে পারবেন IT সলিউশনে ইউটিউব চ্যানেলে। আর এই কোর্সটির যেহেতু আপনারা লাইভ দেখতে পারবেন, সো আপনারা লাইক, কমেন্ট বা কোনো প্রশ্ন করতে পারবেন। যে কোনো প্রশ্ন থাকলে তখনই সেই প্রশ্নগুলো করবেন এবং সেখানে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনাসামনিই। আর এর জন্য আমাদের যে লাইভ ওয়েবিনার, তো আপনারা যারা এই ওয়েবিনারে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ওয়েবিনার সাইটটিতে যোগ দিন বা ওয়েবিনার সাইট থেকে টিকিটটি সংগ্রহ করুন। তো ওয়েবিনার সাইটের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। আর যারা এখনও আমাদের গ্রুপে অ্যাড হননি বা গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন, বা অনেকে বলবেন যে গ্রুপে কেন অ্যাড হতে হবে, কোর্স তো আমরা ইউটিউবে পাবো। তা হ্যাঁ, তা ঠিক আছে, আপনারা ইউটিউবের চ্যানেলেই পাবেন কোর্স, কিন্তু আপনারা কোর্সটি দেখলেন বা কোনো টিউটোরিয়াল আমরা দিব, সেই টিউটোরিয়াল দেখার পরে সেটা আপনাদের অবশ্যই বাসায় ইয়ে করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস করতে গেলে আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসবে, আর সে প্রশ্নগুলো আপনারা যেন আমাদের কাছে করতে পারেন সেজন্য আমাদের এই আমাদের ফেসবুক গ্রুপটি, এই গ্রুপে আপনারা আপনাদের কোশ্চেন বা যে কোনো মতামত থাকলে সেসব দিবেন, আমরা সেসব নিয়ে আলোচনা করব। আর যদি প্রয়োজন হয় তাহলে পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আপনাদের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আমি বলবো যে ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন আর হচ্ছে ফেসবুক গ্রুপটিতে যোগ দিয়ে রাখুন, কারণ যে কোনো প্রশ্ন থাকলে আপনারা যেন করতে পারেন, আর আপনাদের প্রশ্নগুলো যখন করতে পারবেন সেটা সমাধান পেলে আপনারা শিখতে পারবেন। আর এরপরে আসি আমরা এই কোর্সটি কিভাবে সাজিয়েছি বা আমাদের এই freelancing কোর্সটির কি কি টপিক থাকছে। তো যেসব টপিকস থাকছে সেসব আমি এক নজরে আপনাদের বলে দিই। প্রথমে আমরা আলোচনা করব অনলাইন আর্নিং গাইডলাইন নিয়ে। আপনারা অনলাইন আর্নিংয়ের কথা শুনেছেন বা আপনারা যে freelancing করেন, এটা মূলত অনলাইন আর্নিং। মূল কথা যে অনলাইন থেকে উপার্জন করা। আপনারা এই অনলাইন থেকে উপার্জন কিভাবে করবেন বা অনলাইন আর্নিংয়ের সঠিক দিক নির্দেশনাগুলো আমরা প্রথমে তুলে ধরেছি। এরপরে আমরা আলোচনা করেছি বা আলোচনা করব যে freelancing সম্পর্কে, freelancing জগৎটা কী বা freelancing কীভাবে করতে হয় সব কিছু নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপর এটাতে আমরা আলোচনা করব হচ্ছে freelancing সম্পর্কে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের, বা টোটাল একটা ধারণা দিব। আর এই ধারণাগুলো দেওয়ার পরে আমরা আপনাদের freelancing মার্কেট প্লেসগুলো চিনাবো। মেইন কথা মার্কেট প্লেস বলতে আপনারা যেখানে কাজ করবেন বা যেখান থেকে কাজগুলো পাবেন, যেখানে থেকে কাজগুলো সংগ্রহ করবেন, সেই মার্কেট প্লেসগুলো কী কী সেসব আমরা এই কোর্সটির মাধ্যমে আলোচনা করব। তারপরে আমরা আপনাদের ডিসিশনগুলো জানার চেষ্টা করব, কারণ এতগুলো এই চারটি টপিক যখন আমরা আপনাদের বলবো বা এটা সম্পর্কে আলোচনা করব তখন আপনারা নিজেদের ডিসিশন নিজেরা তৈরি করতে পারবেন। অনেকে আছে যারা বলবেন না কোর্সটি করব না, এত কঠিন হবে না, তো যারা এরকম ভাবেন তারা আমি মনে করি এই কষ্ট করে চারটি কোর্সও দেখতে হবে না, প্রথম থেকে আপনারা সরে পড়ুন। আর যারা করতে চাচ্ছেন তারা আমি বলছি যে অবশ্যই আপনাদের সময় লাগবে, কারণ সময় সাপেক্ষ ব্যাপার। সো এই চারটি টপিক যখন পূর্ণাঙ্গ আমরা আলোচনা করব তখন আপনারা নিজেদের ডিসিশন নিজেরা তৈরি করতে পারবেন যে আপনারা এই কোর্সটি করবেন কি না। তো যারা করবেন বা আমি ধরে নিচ্ছি যারা যারা এই কোর্সটি করতে চাচ্ছেন এখন, তারা সকলেই করার চেষ্টা করুন বা করবেন, কারণ আমরা এভাবেই ইয়েগুলো আপনাদের টিউটোরিয়ালগুলো আপনাদের সামনে পেশ করব যেন আপনারা ডিটেল বুঝতে পারেন, A to Z আপনাদের বুঝাবো বা বোঝানোর চেষ্টা করব। আর এই ডিসিশনের মাধ্যমে আমরা আরও একটা কাজ করব যে আপনারা কোন ধরনের কাজ করবেন বা কী ধরনের কাজ আপনাদের জন্য বেটার হবে বা আপনাদের ক্যারিয়ার বেটার হবে, এই জন্য আমরা টোটাল একটা কাজ নিয়ে একটা ডিসকাশন করব এবং একটা টোটাল গাইডলাইন দিব এবং সেই গাইডলাইনের মাধ্যমে আমরা আপনাদের কাজ সম্পর্কে অবগত করব এবং কিভাবে কাজটা করতে হবে কাজটাও আমরা আপনাকে শেখাবো যেন আপনার ক্যারিয়ারটা গঠন করতে পারেন। আর সবগুলো কাজ বা সবগুলো টপিক শেষ হওয়ার পরে আমরা আপনাদের একটা লাইভ এক্সাম্পল ওয়ার্ক দিব। মেন কথা যে একটা কাজ আপনাদের আমি করে দেখাবো যেন আপনারা এই কাজটি, আমরা এই কাজটি করলে বা আমি এই কাজটি করলে আপনারা লাইভ দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ কাজগুলো এভাবে করতে হবে। তো তখন আপনাদের ধারণাটা আরও ভালোভাবে হবে বা আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন তখন। আর যেহেতু আমাদের টপিকগুলো ছিল এরকম, এই 4 1 2 3 4 5 6 7, এই 7টি টপিক ছিল। তো এই 7টি টপিকের মধ্যে লাস্ট টপিকটি বাদ দিন, এটা আমরা আপনাদের এমনি জানাবো। তা আমরা এই 6টি টপিকটারে আবার 3টি অংশে বিভক্ত করেছি, 3টি খণ্ডে বিভক্ত করেছি। প্রথম খণ্ডটা হবে হচ্ছে এমন অনলাইন আর্নিং গাইডলাইন। তো অনলাইন আর্নিং গাইডলাইন এই পর্বতে আমরা হচ্ছে সম্পূর্ণ পর্ব বলতে আমরা এটা একটা ধাপ, এই ধাপে আমরা আপনাদের গাইডলাইন দিব অনলাইন আর্নিং সম্পর্কে। দ্বিতীয় ধাপে আমরা freelancing সম্পর্কে সঠিক বা সম্পূর্ণ একটা ধারণা দিব, freelancing গাইডলাইন। আর লাস্টলি আমরা freelancing কেরিয়ার বিল্ড আপ একটা ইয়ে করব। আর এই কেরিয়ার বিল্ড আপের মাধ্যমে আমরা আপনাদের কাজ শেখাবো, কীভাবে কাজ করবেন, সম্পূর্ণ একটা ইয়ে দিব, ধারণা দিব। মেইন কথা আমরা এই তিনটি ভাগে বা তিনটি ধাপে আগাবো। আর এই প্রথম ধাপটি কমপ্লিট হওয়ার পরে আমরা দ্বিতীয় ধাপে যাব, দ্বিতীয় ধাপটি কমপ্লিট হওয়ার পরে তৃতীয় ধাপে যাব। দেন এই তিনটি ধাপ হয়ে গেলে তারপরে আমরা আপনাদের ইয়েটা দিব, ওই ওয়ার্কের একটা লাইভ দেখাবো যেন আপনারা বুঝতে পারেন প্র্যাকটিক্যাল, মেইন কথা। তো যাই হোক, আগামী 25 তারিখে আপনাদের সকলকে আমাদের লাইভ কোর্সটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।